আমাদের মানব জীবনে একা থাকারও কিন্তু আনন্দ পাওয়া যায়। মনের সঙ্গে, জ্ঞানের সঙ্গে, নিজের সঙ্গে প্রাণ খুলে কথা বলা যায়। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তাই একটি কবিতা লিখেছি, আমি যখন একলা থাকি। আমি যখন একলা থাকি, কতই কি যে চিন্তা ভাবনা করতে থাকি। ওই তো একটি গাছের ডালে বসে আছে চারটি পাখি, ওই তো একটি গাছের ডালে বসে আছে চারটি পাখি। কিচিমিচি কথা বলে শুনতে লাগে ভালো, কিচিমিচি কথা বলে শুনতে লাগে ভালো। ফুরুত করে উড়ে আবার আকাশ পানে গেল, ফুরুত করে উড়ে আবার আকাশ পানে গেল। উড়ে উড়ে করছে খেলা, ওই দেখা যায় মেঘের ভেলা। উড়ে উড়ে করছে খেলা, ওই দেখা যায় মেঘের ভেলা। মেঘের সনে ভেসে ভেসে করছে ওরা খেলা। কত কি যে আমার হচ্ছে মনে, যাই উড়ে যাই ওদের সনে। কত কি যে হচ্ছে মনে, যাই উড়ে যাই ওদের সনে। নাই যে পাখা নাই যে আমার, নাই যে পাখা নাই যে আমার, মিছেই ভাবি মনে মনে, মিছেই ভাবি মনে মনে। বদ্ধ ঘরের জানালাটা একটু খুলে রাখি, বদ্ধ ঘরের জানালাটা একটু খুলে রাখি। মাঝে মাঝে মুক্ত বাতাস আসে, আবার দিয়ে যায় ফাঁকি। মাঝে মাঝে মুক্ত বাতাস আসে, আবার দিয়ে যায় ফাঁকি। জানালার ওই পাশে বসে কাগজ কলম হাতে, চিন্তা ভাবনাগুলো হেসেই পাগল আমার মনের জগতে। চিন্তা ভাবনাগুলো হেসেই পাগল আমার মনের জগতে। আমিও হাসি ওদের সাথে, আমিও হাসি ওদের সাথে, কাঁদলে কাঁদে ওদের সাথে। হাসি কান্নার মাঝে, হাসি কান্নার মাঝে থাকি যেন একসাথে।
যখন আমি একলা থাকি ওরাই থাকে পাশে। আমি যখন একলা থাকি ওরাই থাকে পাশে। একলা আবার কোথায় থাকি, ওরাই তো থাকে কাছে। একলা আবার কোথায় থাকি, চিন্তার ভাবনা ওরাই তো থাকে কাছে। চিন্তার ভাবনা ওরাই তো থাকে কাছে, ওরাই তো থাকে কাছে।